যে আমার তো বত্রিশ শতাংশ জমি আছে, আমি তো বড়
খায় দায় মিথ্যা কথা বলা যাবে না, আগে দিছে। এখন জমিওয়ালা সব সব টাকা পয়সা দিয়ে খাই ফেলে দিছে।
জামিনে বের হওয়ার পর যে আপনার হুমকি দিচ্ছে এখন, এই ক্ষেত্রে আপনার প্রশাসনে কোনো সাহায্য পেয়েছেন কিনা?
আচ্ছা, আপনার এখানে আর একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে জমির, মানে এটা কি আপনার নামে জমি কিনা এদিকে এদিকে।
অতএব প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের মাধ্যমে
তোমার কোনো জমি নেই, তোমার তো কোনো জমি নেই। আমার বড়
ও নাতনি জামাই পদ্মা রাব্বির প্রাণনাশ সহ বড় ধরনের ক্ষতি সাধন করতে পারে না দেওয়ার জন্য ষড়যন্ত্রের অংশ। আমার বৌমা খুরশিদা বেগম ও নাতনি করতে আসলে মাহবুব আলম, মারুফ হোসেন ও তার ছেলে মেশকাত অকথ্য ভাষায় মারুফ হাসান জমি বিক্রি করেছে। এরপর থেকে আমি ওই জমি বিভিন্নভাবে খরচ দেওয়ার চেষ্টা বিভিন্ন লোক মারফত জানতে পারি আমার দুই ছেলে মাহবুব আলম ও মারুফ ব্যয় নির্বাহ করার জন্য বললে তারা কর্ণপাত করে না। আমি ভাবে আমার স্বামী অধীনস্থ ছিল। আমার স্বামীর অংশ থেকে বত্রিশ শতাংশ ব্যাপার দলিল খুঁজে লিখে দেয়, যার খারিজ করা হয়, যার D C M number seven zero two four.
এখন তো বত্রিশ শতকের মধ্যে আপনি
জমি এবং ভাই
মানে
আর
মারুফের শাড়ি।
এক গরু খাসি জব করে পুরা এলাকায় মনে করেন তারা পিকনিক করে খাচ্ছে, মানে আনন্দ। আহত হওয়ার পরে চার পাঁচ দিন আমার বাসাতেও ছিল। এখনো তার উপরে হুমকি না ভুগে উনি তার বাড়িতে বসবাস করতে পারে, এই জিনিসটা আপনারা সবাই মিলে একটু দেখবেন আর কি।
এখন তো বত্রিশ শতকের মধ্যে আপনি।
এখন কয় যে এটা মিথ্যা সে খারিজ, মিথ্যা বলে খারিজ। এসআই সাহেব কি আমাকে মিথ্যা খারিজ করে দিছে?
ভাই তো সমস্ত জমি বিক্রি করে গেছে, ভাইয়ের তো কোনো জমি নাই। তাহলে ভাইয়ের যেখানে যেখানে জমিগুলো বিক্রি করেছে ওই দলিলগুলো হলে আমি বসবো। তখন এসআই বলে ওনার কোনো কাগজ নাই, কোনো দলিল নেই, আপনি আসেন। তখন উনি আসেন না।
ও নাতনি জামাই পদ্মা রাব্বির প্রাণনাশ সহ বড় ধরনের ক্ষতি সাধন করতে পারে। বাড়ি বাড়িও ঠিক মতো থাকতে পারছে না, চরম আতঙ্কের মধ্যে নিরাপত্তাহীনতায় ভুগছি।